মমতা ব্যানার্জি সেই স্টেজটাকে, শহীদের স্টেজটাকে কি বানিয়েছে? পাগলু ড্যান্স, গুগলু ড্যান্স, ডিম ভাত দিবস উদযাপন, কি না হয় ওখানে। হত্যাকাণ্ডের জনকটা কে ছিল সেই সময়? সেই সময় ছিলেন মনীষ গুপ্ত, যার নির্দেশে এই হত্যাটা হয়। পরবর্তীকালে কি হয়েছিল আমরা সবাই জানি। মনীষ গুপ্তকে জেলে পোড়ার পরিবর্তে মনীষ গুপ্তকে তিনি মন্ত্রী করেছিলেন, ক্যাবিনেটের মন্ত্রী। আচ্ছা ভাবুন, আমরা তো বাড়িতে শ্রাদ্ধ করি, শ্রাদ্ধ মানে স্মরণ করি, সম্মান করি, তা সেই সম্মান শ্রাদ্ধে আমরা ডিজে বাজিয়ে নাচ করি, সেই সম্মান শ্রাদ্ধে আমরা ডিম ভাত খাই, সেই সম্মান শ্রাদ্ধে আমরা বিরোধীদের গালাগালি করি, পাড়া প্রতিবেশীকে গালাগালি করি, করি না তো? রিজার্ভেশন করে আসছে এমন পুরো পরিবার বাচ্চা সমেত ট্রেনে উঠে দেখছে এসির কম্পার্টমেন্টটা তৃণমূলের নেতারা দখল করে নিয়েছে, নামিয়ে দিয়েছে। ফি বছরের গল্প এটা, ফি বছরের গল্প। এই যে গুন্ডামিটা তৃণমূল নেতারা করে। রাজন্যাকে দেখেননি 21শে জুলাইয়ের মঞ্চে শহীদ ভগৎ সিংয়ের স্লোগান চুরি করে ফেলেছে, করে নিজের নামে চালিয়ে দিয়েছে। মানে চাকরি চুরি, গরু চুরি, বালু চুরি, কাপড় চুরি,
অবশেষে স্লোগান চুরি।
কলাও চুরি করেছে তৃণমূল নেতারা, এখন স্লোগান চুরি। মমতা ব্যানার্জির দল কোনো কিছুই তার নিজের নয়, টোটালটাই এর থেকে ওর থেকে চুরি করা, চামারি করা, হাইজ্যাক করা। কুটির শিল্পর মতন, এখানে শিল্প করতে পারেনি, কুটির শিল্পর মতন জাল certificate, marksheet, voter card, Aadhaar card, father card, mother card, job card, সব কার্ডের কুটির শিল্প করে নিয়েছে তার দলের নেতাদের দিয়ে। trinamoolcongress এর কোনো কিছুই নিজস্ব নয়, দলটা মুকুল রায়ের তৈরি করা, তার নামে রেজিস্ট্রেশন করা। 93-তে 21শে জুলাই যুব কংগ্রেসের ওপর গুলি চালালো, অর্থাৎ যুব কংগ্রেস এখানে আন্দোলনের মুখ। হ্যাঁ, মমতা ব্যানার্জি তখন যুব কংগ্রেসের নেত্রী, গুলি চালালো, কংগ্রেসিরা মারা গেল, 13 জন শহীদ হলেন। সেই 13 জনকে পরবর্তীকালে trinamoolcongress নেত্রী ক্ষমতায় আসার পরে কারো সেবা শুশ্রূষা, তার পরিবারের দায়িত্ব ভরণ পোষণ কার কতটা নিতে পেরেছে, খোঁজখবর নিয়েছে কি না জানি না। তবে এই মুহূর্তে মমতা ব্যানার্জি, আমি তার দলের ছড়াকার, নৃত্যকার, কথাকার, গল্পকার, চুরিকার, বালু গরু চুরিকার, চাকরি চুরিকার, আমি কোনো নেতার কথাই বলছি না। স্বয়ং মমতা ব্যানার্জি যেদিন সেই আন্দোলনের মুখ ছিলেন, যার নেতৃত্বে সেদিন মহাকরণ অভিযান ভোটার I কার্ডের ইয়ে নিয়ে, সেই অভিযানটা না হলেই 13টা প্রাণ যেত না। তাকে জিজ্ঞাসা করুন তো ওই 13 জন শহীদের নাম তার মনে আছে কি না। প্রথম কথা, মমতা ব্যানার্জির দল কোনো কিছুই তার নিজের নয়, টোটালটাই এর থেকে ওর থেকে চুরি করা, চামারি করা, হাইজ্যাক করা। কেন আমি বলছি? আপনি সিঙ্গুর নন্দীগ্রাম আন্দোলন কবে মমতা ব্যানার্জির ছিল? এটা ছিল এসইউসিআই নকশাল আর কিছু মাওয়িস্টদের।
সমাজের সব স্তরের মানুষ আন্দোলনটা শুরু করলো, উনি গিয়ে হাইজ্যাক করে নিয়ে আসলেন, এসে ক্ষমতায় বসলেন। কিষানজি ওনাকে প্রধানমন্ত্রী দেখতে চেয়েছিল, মনে আছে? আমি আপনাকে একাধিক পেপারের লেখা দেখাতে পারি। আজ বিকাশ একটি পত্রিকা বেরোতো, কিষানজি ধারাবাহিক লিখতেন এবং সেই ধারাবাহিক লেখাগুলোয় পরতে পরতে তিনি মুখ্যমন্ত্রীকে হিসাবে মমতা ব্যানার্জিকে চেয়েছিলেন। এবং আপে ছত্রধর মাহাতো, জ্ঞানেশ্বরী যে বিমা ট্রেন দুর্ঘটনার অন্যতম মাথা, তৃণমূলের কোর রাজনীতির লোক ছিল, মাওবাদী নেতা, এখন জেলে পচে মরছে। এরা প্রত্যেকে আন্দোলনটা করেছিল, মমতা ব্যানার্জি জাস্ট স্টিকার লাগিয়ে নিজের নামে করেছে। আজকে আপনি খেয়াল করুন, আজকে 13 জন শহীদের শহীদ দিবস, শহীদ তর্পণ। মমতা ব্যানার্জি সেই স্টেজটাকে, শহীদের স্টেজটাকে কি বানিয়েছে? পাগলু ড্যান্স, গুগলু ড্যান্স, ডিম ভাত দিবস উদযাপন, কি না হয় ওখানে, কি না হয়। শুরু হয় গান দিয়ে, নাচ দিয়ে, কোদাকোদি দিয়ে, রাধা দিয়ে। আচ্ছা ভাবুন, আমরা তো বাড়িতে শ্রাদ্ধ করি, শ্রাদ্ধ মানে স্মরণ করি, সম্মান করি। তা সেই সম্মান শ্রাদ্ধে আমরা ডিজে বাজিয়ে নাচ করি, সেই সম্মান শ্রাদ্ধে আমরা ডিম ভাত খাই, সেই সম্মান শ্রাদ্ধে আমরা বিরোধীদের গালাগালি করি, পাড়া প্রতিবেশীকে গালাগালি করি, করি না তো? আজকে মমতা ব্যানার্জি 21টা যুব কংগ্রেসের নেতার অকাল হত্যা বামফ্রন্টের পুলিশের দ্বারা, বর্বরচিত্র আক্রমণ, তার কিভাবে সেইটাকে কাজে লাগিয়ে ক্ষমতায় আসলেন শুধু নয়, আজকে ফি বছর সেটাকে কাজে লাগিয়ে পিকনিক করেন। এবং আমি আপনাকে বলছি, সেই সময় এই হত্যাকাণ্ডের জনক কে ছিল? বামফ্রন্টের হ্যাঁ, পিকনিক ডে। এবং এই হত্যাকাণ্ডের জনকটা কে ছিল সেই সময়? সেই সময় ছিলেন মনীষ গুপ্ত, যার নির্দেশে এই হত্যাটা হয়। পরবর্তীকালে কি হয়েছিল আমরা সবাই জানি। মনীষ গুপ্তকে জেলে পড়ার পরিবর্তে মনীষ গুপ্তকে তিনি মন্ত্রী করেছিলেন, ক্যাবিনেটের মন্ত্রী, তাই তো? তাহলে প্রশ্নটা হচ্ছে, এমনকি নন্দীগ্রামে গুলি চালিয়ে 14 জন কৃষককে যারা হত্যা করেছিল, যেই পুলিশ, জ্ঞানবান সিং থেকে শুরু করে প্রত্যেকটা পুলিশকে trinamoolcongress ক্ষমতায় আসার পরে বড় বড় পদ দিয়েছে। আমি চ্যালেঞ্জ করে বলছি, অর্থাৎ তৃণমূল কংগ্রেসের কাছে এই ধরনের রাজনৈতিক হত্যাগুলো তৃণমূলের ভোট ব্যাংক জেতার প্ল্যাটফর্ম, ক্ষমতায় থাকার প্ল্যাটফর্ম হিসেবে ব্যবহার হয় এবং ওখানে দেব মহাদেবদের নিয়ে পাগলু ড্যান্স হয়। আমরা যা দেখে আসছি, 21 তারিখ এবার সোমবার আপনারা দেখবেন হাইকোর্ট তো তার চরম অ্যাসপিরেশনে বলে দিয়েছে। আচ্ছা আপনি ভাবুন, একটা সরকার চলছে, যেই সরকার নিজেরা ক্ষমতায় আসার জন্য স্ট্রাইক করেছে। একটা হিসাব বলছে মমতা ব্যানার্জি বিরোধী দল নেত্রী থাকাকালীন 70টার উপরে স্ট্রাইক করেছিল এই রাজ্যে। শুধু 2007-8-এ 11-12টা স্ট্রাইক করেছে। তখন আমি শিক্ষকতা করি। স্ট্রাইক, ঘন ঘন স্ট্রাইক, এটা স্ট্রাইক ওটা স্ট্রাইক। আমি বলছি স্ট্রাইক তো মৌলিক অধিকার গণতন্ত্রের। তাহলে যেই স্ট্রাইক করে আপনি ক্ষমতায় ফিরলেন, আসলেন, ক্ষমতায় আসীন হলেন, ক্ষমতায় আসীন হয়েই তিনি চোখ উল্টে দিলেন আপনি গণতন্ত্রের। আপনি এবার স্ট্রাইক মানেন না। এ রাজ্যে বিরোধীরা স্ট্রাইক করলে ন্যায্য দাবির ভিত্তিতে আপনার ফিনান্স দপ্তর একটা চিঠি করে আপনার ইয়ে নিয়ে, আপনার প্রিন্সিপাল মেনে, সেটা কি সরকারি চাকুরিদেরকে পড়ি কি মরি অফিসে যেতে হবে, নাহলে বেতন কাটা যাবে, ব্রেক অফ সার্ভিস হবে। দেখেছেন? তাহলে যে রাজ্যে বিরোধীদের স্ট্রাইকের জন্য সরকার এই অ্যাটিটিউড দেখায়, সে রাজ্যে সরকার নিজে অলিখিত একটা স্ট্রাইক করবে, রাস্তা আটকে লক্ষ লক্ষ মানুষকে নিয়ে পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তের মানুষকে জুটিয়ে তিনি যে সেদিনকার পিকনিক আয়োজনটা করবে, যে একটা নাম, পোশাকি নাম তিনি দিলেন শহীদ তর্পণ, যার কোনো অধিকার তার নেই, কারণ তার দল তৈরি হয়েছে 98-এ, শহীদ হয়েছে 93-তে। তাহলে তৃণমূলের কি করে শহীদ হলো এরা? এই যে বেআইনি কাজটা তিনি করে যান, মানুষের জনজীবন কিভাবে ক্ষতিগ্রস্ত হয়।
একদম, একদম। আমি আপনার কথা সূত্র ধরেই স্যার আমি বলবো, আবেগ সব রাজনৈতিক দলেরই আছে, কতদিন ধরে সহ্য করতে হবে? 21শে জুলাইয়ের সভা নিয়ে একদম বিরক্তি প্রকাশ করছেন হাইকোর্টের বিচারপতি তীর্থঙ্কর ঘোষ। তিনি বলছেন আবেগ সব রাজনৈতিক দলেরই তো আছে, কতদিন ধরে সহ্য করতে হবে? বলেছি যে রাস্তার এক তৃতীয়াংশ রাজনৈতিক দলেরা দখল করে নিয়েছে। বিচারপতি আরও বললেন যে সকাল 11টার পর কলকাতা এসব করতে বলুন। কি বলবেন স্যার?
আমি সেটাই বলছি যে একটা সময় বামেদের রাস্তা দখল করে আন্দোলন করার জন্য অমিতাভ লালা, কলকাতা আদালতের প্রধান বিচারপতি কলকাতা লালা এটা প্রশ্নচিহ্ন তুলেছিল বলে বাম চেয়ারম্যান, তৎকালীন বাম চেয়ারম্যান বিমান বসু বলেছিল লালা বাংলা ছেড়ে পালা। এখন এই বিচারপতির কি মুন্ডুপাত করে কুণাল ঘোষ এবং তার দল বল আমি জানি না, কিন্তু আমি আপনাকে একটা সিরিয়াস প্রশ্ন করছি যে আপনি কোনোদিন 21শে জুলাইয়ের আগের রাতে পশ্চিমবঙ্গের কোনো প্রান্ত থেকে কলকাতায় ফিরেছেন? যদি ফিরে থাকেন তার ভয়ানক অভিজ্ঞতাটা আপনি বুঝবেন, আর না হলে আপনি স্মরণ করুন তৃণমূল ক্ষমতায় আসার পরে যতগুলো 21শে জুলাই হয়েছে বা তার আগে যতগুলো হয়েছে, কিভাবে ট্রেনে বাসে, আমি বলছি প্রতি বছর আপনারা প্রোগ্রাম দেখান 21শে জুলাইয়ের পরে যে বিভিন্ন প্রান্ত, নর্থ বেঙ্গল থেকে সাউথ বেঙ্গল, বিভিন্ন জায়গার থেকে কলকাতায় যারা একাম রিজার্ভেশন করে আসছে, এমন পুরো পরিবার বাচ্চা সমেত ট্রেনে উঠে দেখছে এসির কম্পার্টমেন্টটা তৃণমূলের নেতারা দখল করে নিয়েছে, নামিয়ে দিয়েছে। ফি বছরের গল্প এটা, ফি বছরের গল্প। এই যে গুন্ডামিটা তৃণমূল নেতারা করে, আপনার দাবি দাওয়ার সপক্ষে পলিটিক্যাল প্রোগ্রাম করার অধিকার আর্টিকেল 14 আপনাকে দিয়েছে, আর্টিকেল 19 দিয়েছে বহু কিছু অধিকার, কিন্তু আপনি কি এইগুলো করার জন্য আপনার সংবিধান অন্যের অধিকার কারা, সাধারণ মানুষের জনজীবনকে মানে নেস্তানাবুদ করে দেওয়ার অধিকার তো দেয়নি আপনাকে। সোমবার সপ্তাহের প্রথম ওয়ার্কিং ডে, কার্যত ছুটির মরশুমে কাটাবে বাঙালি। এই যে কর্মনাশা প্রোগ্রাম, এই কর্মনাশা প্রোগ্রামে হাইকোর্ট আজকে যে রায়টা দিয়েছে ঐতিহাসিক, সেটা আমি জানি এই তৃণমূল সরকার মানবে না, এটাকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে যাবে, দেখবেন। তারপরেও যদি সুপ্রিম কোর্ট এটাকে বাধা দেয়, তারপরে এরা সুপ্রিম কোর্টকে বুড়ো আঙ্গুল দেখাবে। কারণ এই একটা স্বাধীনতার পরে সরকার বা পৃথিবীর একমাত্র সরকার যারা তার দেশের সুপ্রিম কোর্টকে মানে না। কত বড় অগণতান্ত্রিক! ডিএ সুপ্রিম কোর্ট দিতে বলেছে, মানেনি। চাকরি চুরি করে যারা চাকরি টেন্টেড তাদের 12% রেট অফ ইন্টারেস্টে টাকা রিটার্ন করতে বলেছে, চাকরির পরীক্ষায় বসতে পারবে না বলেছে, এই সরকার মানেনি। মেনেছে? মেনেছে কি? তাহলে একটা সরকার সুপ্রিম কোর্টকে মানে না, জাস্টিসকে মানে না, ল অ্যান্ড অর্ডার মানে না, শুধু এধার কামাল ওধার করে, ওর জিনিসকে চুরি করে এ করে। রাজন্যাকে দেখেননি 21শে জুলাইয়ের মঞ্চে শহীদ ভগৎ সিংয়ের স্লোগান চুরি করে ফেলেছে, করে নিজের নামে চালিয়ে দিয়েছে। মানে চাকরি চুরি, গরু চুরি, বালু চুরি, কাপড় চুরি,
অবশেষে স্লোগান চুরি।
কলাও চুরি করেছে তৃণমূল নেতারা, এখন স্লোগান চুরি। এবং কি কি চুরি করবে? ডিগ্রি চুরি, তৃণমূল নেত্রী এবং তার ভাইপোর তো ডিগ্রি চুরিরও অভিযোগ আছে, আমি তো তাও জানি, ছোটোর থেকে তো শুনে আসছি, ডিগ্রি চুরি, পিএইচডি নাকি ভুল ডিগ্রি।
আমি একটা কথা বলবো আপনাকে স্যার, আপনি বলছেন বিভিন্ন যে সোমবার সপ্তাহের কার্যত অফিস কাচারি যারা করেন বা কার্যত সপ্তাহের প্রথম দিন একদম ব্যস্ততামুখর দিন, সেই সোমবারে রাজ্যে অন্যতম চর্চিত সভা পালন করতে চলেছে রাজ্যের শাসক দল trinamoolcongress। 21শে জুলাই তাদের শহীদ তর্পণ দিবস। আমি বলবো স্যার, 26-এ ক্ষমতায় ফিরছে আবারও তৃণমূল, একদম কার্যত ঘোষণা করে দিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। গতকাল মুখ্যমন্ত্রী একদম টরিনা ক্রসিংয়ে যে তিনি মিছিল করলেন, বাঙালি অস্মিতা রক্ষার লড়াই তার মুখ্য উদ্দেশ্য ছিল, সেখান থেকে দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী বললেন যে আগামী দিন বাংলা আমাদেরই আছে, আমাদেরই থাকবে, আগামী দিন আমরা সবাইকে সঙ্গে নিয়ে দিল্লি দখলও করব, 2026 ফর বেঙ্গল, আর তারপর দিল্লির যে নির্বাচন হবে তা আমাদের ইন্ডিয়া টিমেরই হবে, এটা মাথায় রেখে দিন। আপনারও কি স্যার তাই মনে হয়?
না না, আপনি কি আমেরিকা, রাশিয়া, চীনে এইসব জায়গার কথাও মমতা ব্যানার্জি বলেছে যে এইসব জায়গায় নির্বাচনেও আমরা প্রার্থী দেবো এবং জিতবো, বলেছে কিনা জানি না, তবে প্রস্তুত থাকুন, আগামীতে আপনার টিভি প্রোগ্রাম করতে হবে, আমি সোনো পাউডার মেখে ওটারও বাইট দিব যে ইন্টারন্যাশনাল তৃণমূল। আমার কথাটা হচ্ছে গিয়ে তৃণমূল সব রাজ্যে জিতে গেছে, কোথা কার সাথে জিতেছে?
সরি টু সে, নোটার সাথেও জিততে পারেনি। যা জিতছে মুখের ভাষায় জিতেছে তৃণমূল, হ্যাঁ এটা তো ঠিক, তৃণমূল তো এ রাজ্যে ক্ষমতায় আছে। কিন্তু আপনি যে দুটো কথাকে এক করলেন, বাঙালিদের জন্য মিছিল করতে গিয়ে তিনি বললেন কনফিডেন্ট যে 26-এ তিনি আসবেন, অর্থাৎ দর্শক এটাতে ভুল ভাববে যে বাঙালি বিভিন্ন রাজ্যে বাঙালিদেরকে যে কারণে হেনস্থার শিকার হতে হচ্ছে বাঙালি হিসাবে বাংলা কথা বলার জন্য, সেটার জন্য মমতা ব্যানার্জির প্রাণ উছলে পড়েছে, তিনি বাঙালির একমাত্র মসিহা, তাই বাঙালি তাকে উজাড় করে 26-এ ভোট দেবে। এইটা দুটো কিন্তু মেলাবেন না। মমতা ব্যানার্জি কী বা কারণে যেতে, কোন হোসেন বোল্ডের দিয়ে ব্যালেট চুরি করে জেতায়, কোন মানে ব্যালেট খাওয়া ছাগলদের দিয়ে তৃণমূল ক্ষমতা ধরে রেখেছে, কোন উন্নয়নকে রাস্তায় নামিয়ে তৃণমূল ঢাক বাজিয়ে গুড় বাতাসা দিয়ে ক্ষমতায় টিকে থেকেছে, কোন ডায়মন্ড হারবার মডেলের মাধ্যমে 60 লক্ষ ভোট, যার অধিকাংশই বুথের মোট ভোটারের থেকে বেশি ভোট পেয়ে জেতা মডেল, সেই কোন মডেলের মাধ্যমে তৃণমূল ক্ষমতায় এসেছে সে আলোচনা আজকে নয়। আলোচনার বিষয়টা হচ্ছে বাঙালি ভালো করেই জানে যে আজকে সারা ভারতবর্ষে 60 লক্ষের কাছাকাছি পরিযায়ী আউট শ্রমিক, মাইগ্রেন্ট বাঙালি শ্রমিক, যা 70% এ রাজ্যের সংখ্যালঘু মুসলিম, তারা কেন মার খাচ্ছে? কারণ এটাও দিদিভাইয়ের হাত যশ। দিদিভাই কুটির শিল্পর মতন, এখানে শিল্প করতে পারেনি, কুটির শিল্পর মতন জাল certificate, marksheet, voter card, Aadhaar card, father card, mother card, job card, সব কার্ডের কুটির শিল্প করে নিয়েছে তার দলের নেতাদের দিয়ে। ফলত যেটা হচ্ছে, বাংলাদেশ থেকে রোহিঙ্গা গুলো মৌলবাদী, আফগানিস্তান থেকে, পাকিস্তান থেকে আজাদ মল্লিকদের মতন লোক ঢুকছে স্বর্গরাজ্য, 5,000 টাকা 6,000 টাকা দিয়ে সার্টিফিকেট নিচ্ছে, ফ্যামিলি এখানে সেটেল করে অন্য রাজ্যে, এখানে তো কাজ নেই, অন্য রাজ্যে গিয়ে হয় কামাই করছে, নাহলে বোম ব্লাস্ট করছে। 7 রাতই বোম ব্লাস্ট করেছে, কেরল ধরেছে। কেরল কে? কেরল কি বিজেপি সরকার? কেরল বাম সরকার। আচ্ছা, কালকে লুধিয়ানায় যে বাঙালিগুলোকে ধরা হলো বাংলাদেশি সন্দেহে, ভুয়ো, সমস্ত ভুয়ো কাগজ পশ্চিমবঙ্গ থেকে তৃণমূল নেতাদের দিয়ে বানিয়েছে, সেটা কি লুধিয়ানা কি বিজেপি সরকার? সেটা তো দিদিভাইয়ের ছোট ভাই আপ নেতা কেজরিওয়ালের সরকার, তিনি কেন ধরছেন? আদপে যেটা প্রশ্ন, দিদিভাই আজকে বাঙালিকে শ্রেণী শত্রুতে পরিণত করেছেন। ঠিক জ্যোতিবাবু একটা সময় যেমন করেছিলেন, ফলত বাল ঠাকুরকেও ট্রেন ভর্তি করে বাংলাদেশিদের এই রাজ্যে পাঠাতে হয়েছিল। আজকে দিদিভাইও সেটাই করেছে। সারা ভারতবর্ষে বাঙালিকে এখন এমনভাবে দেখে যে আমরা বাঙালি মানেই, বাংলা ভাষায় কথা বলি মানেই আমাদের ভুয়ো সব কাগজপত্র আছে।
স্যার, আপনি মহারাষ্ট্রের প্রসঙ্গ তুললেন, বাল ঠাকরের কথা উঠে এলো, বালাসাহেব ঠাকরের কথা যখন উঠে এলো, আমি মহারাষ্ট্রের প্রসঙ্গে একটা কথা বলবো। আমি সাম্প্রতিককালে দেখেছি বিহারে যে ভুয়ো ভোটারদেরকে যে বাদ দেওয়ার যে পদ্ধতিটা ইতিমধ্যেই শুরু হয়েছে এবং সেখান থেকে প্রায় 31 লক্ষ নাম বাদ গিয়েছে। এ প্রসঙ্গে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন, মহারাষ্ট্রে ঠিক এই মডেলেই ক্ষমতা এসেছে বিজেপি সরকার, সামনে বিহার নির্বাচন, তাই বিহারটাকে এখন তারা রীতিমতো সামনে রেখেছেন, সেই একই ট্রিটমেন্ট চালাচ্ছেন এবং নিশানা রয়েছে পশ্চিমবঙ্গ। কি বলবেন?
ও দিদিভাই, 2005 সালের 4 আগস্ট চরণজিৎ সিং অটোয়ালের মুখের মধ্যে ডেপুটি স্পিকার, ভাগ্যিস বাঙালিদের একমাত্র স্পিকার সোমনাথ চ্যাটার্জি সেদিনকা ছুটিতে ছিলেন, তাই কাগজটা ছুঁড়ে মুখের মধ্যে পড়ল ডেপুটি স্পিকারের মুখে। কে ছিল ছোড়ার অন্যতম কর্তী কে ছিলেন? একমাত্র এমপি তৃণমূলের মমতা ব্যানার্জি, তাই তো? কি বলেছিলেন? রিজাইন দেব। কেন? 1 কোটি বাংলাদেশি অনুপ্রবেশকারী নাকি পশ্চিমবঙ্গে ঢুকে খাচ্ছে দাচ্ছে, আপনার আমার ভাগের ভাগ দখল করছে, এবং আপনার আমার ভাগ শুধু দখল করছে না, সেই ভাগ তারা দখল করার সাথে সাথে তৃণমূল সিপিএমকেও ভোটে জেতাচ্ছে বেআইনিভাবে। এইবার প্রশ্নটা হচ্ছে, দিদিভাই যেই 1 কোটি লোকের কথা বলেছিল, তার আগে ভূপেশ গুপ্ত, ইন্দ্রজিৎ গুপ্ত, জ্যোতিবাবু যেই কোটি কোটি বাংলাদেশির কথা বলেছিল, অনুপ্রবেশকারীর কথা, তারা কি মঙ্গল গ্রহে চলে গেল? আপনার কাছে খবর আছে নাকি দিদিভাইয়ের ভয়ে টপ করে চলে গেছে বৃহস্পতিতে? ওখানে অনেক জায়গা আছে। আমার প্রশ্নটা হচ্ছে, এই যে রাজ্যের মুখ্যমন্ত্রী বিরোধী থাকার সময় স্বীকার করতেন অনুপ্রবেশ আছে, ক্ষমতায় এসে বললেন অনুপ্রবেশ নেই, আর কোনো কথা নেই, তখন সাতরাতিদা দুটো জায়গায় ভোট তুলে মমতা ব্যানার্জির বন্ধু, তাই তো? এই যে মমতা ব্যানার্জি মডেল, বিহার মডেলের কথা বলছেন, সুপ্রিম কোর্ট তো মুখে থাপ্পড় মেরে বলেই দিয়েছে যে এই এখতিয়ারটা নির্বাচন কমিশনের আছে, কখন কি সেটা রিভিউ করবে। তাই তো 35.5 লক্ষ, বকলমে 39.5 লক্ষ অবৈধ ভোটার, যার একটা বড় অংশ রোহিঙ্গা এবং বাংলাদেশি,
বাংলার ক্ষেত্রে যদি এই সেম পদ্ধতি ইলেকশন কমিশন দায়িত্ব নেয়, কত সংখ্যাটা কত?
2 কোটির উপরে যাবে। কারণ 1 কোটি বলেছিল 2005 মমতা ব্যানার্জি, এখন তো নিশ্চয়ই 2 কোটি। এখন তো পুলিশের গাড়ি ধাক্কা মারলে জানা যায় গাড়ির ড্রাইভার বাংলাদেশি, পুলিশ বসতে না দিলে সুলতানরা যখন পুলিশের মুখে ডেগার দিয়ে মারে জানা যায় সুলতান বাংলাদেশি। কাল শিলিগুড়ি শহরে ঘুরে বেড়ানো হঠাৎ করে দুজনকে পাওয়া গেল বাংলাদেশি, মানে ধাক্কা লাগলেই বাংলাদেশি। আজ শিলিগুড়ির বিস্তীর্ণ পাহাড়ি নদীর ধারে কলোনি পাওয়া গেল, রোহিঙ্গা কলোনি। আমার কথাটা হচ্ছে, আপনি এই ভিডিওটা মনে পড়ে? এই ভিডিওটা মনে পড়ে? দেখুন তো
ভোটার লিস্টে বিদেশি ভোটার লিস্টের নাম এবং ইন্ডিয়ার নাম একই সাথে আছে। আইডি কার্ড, ওদেরও আইডি কার্ড, আমাদেরও আইডি কার্ড। ফলে বাংলার শান্তি বিপন্ন মানে দেশের শান্তি বিপন্ন, দেশের আভ্যন্তরীণ মানে sovereignty, integrity, security is in question, is in danger.
কে বলেছে।
ভোটার লিস্টে বিদেশি ভোটার লিস্টের নাম এবং
দেখেছেন 2005-এ যিনি বলছেন বিরোধী নেত্রী মরুদ্যান জঙ্গিদের পশ্চিমবঙ্গ 1 কোটি, তিনি আজকে এইটা নিয়ে কোনো কথা নাই। তার রাজ্যে মুড়ি মুড়কির মতন ভুয়ো বাংলাদেশি, পাকিস্তানি, আফগানিস্তানের নাগরিক ধরা পড়ছে এবং ধরলেই জানা যাচ্ছে শুধু এ রাজ্যে নয়, কর্ণাটকের চিত্রকূট, বিহার, ইউপি, লুধিয়ানা, আপ শাসিত লুধিয়ানা, বাম শাসিত কেরালায় যখন ধরা পড়ছে, জানা যাচ্ছে পশ্চিমবঙ্গের কোনো তৃণমূল নেতাকে পয়সা দিয়ে কাগজটা বের করেছে। আমি আপনাকে আর কত ডকুমেন্টস দেখাবো।
আমি আপনাকে একটা প্রশ্ন করবো স্যার, তাহলে এখন কি এই সময়টা চলে এসেছে? আপনি ঠিক যেরকম ওই ভিডিও দেখিয়ে মানুষকে তার মানে স্মৃতি রোমন্থন করাচ্ছেন, সেই স্মৃতি রোমন্থনের কি সময়টা চলে এসেছে?
দেখুন, মানুষ সচেতন, বাংলার মানুষ, কিন্তু সমস্যা যেটা যে কারণে হয়, মমতা ব্যানার্জি একটা পোলারাইজ পার্ট করে নিয়েছে ভোটে। এই যে ভোটে পোলারাইজেশন, দুটো ভাগ করে নিয়েছে ভোটটাকে, দুটো প্রবাহিত ধারা, সেই ধারায় একটা শ্রেণীর কাছে মমতা ব্যানার্জি বার্তা দিয়ে রেখেছে, আমায় ভোট না দিলে তোমাকে এক বিজেপি ক্ষমতায় আসলে তোমাকে তাড়িয়ে দেবে। এই যে ভয়টা, তার ফলে সব কিছু জেনেও সেই শ্রেণীটা, I mean to সে সংখ্যালঘু সম্প্রদায়ের 33.5% থেকে 35% ভোটার, তারা কিন্তু আজকে নিঃশব্দে মমতাকে ভোট দিতে হচ্ছে। মমতার আজকে চুরি, ছ্যাঁচড়ামি, জোচ্চুরি, সন্ত্রাস, সব কিছুর বিষের পেয়ালা তাদেরকে বহন করতে হচ্ছে, গিলতে হচ্ছে। তাহলে আজকে এই যে মানুষগুলো, যে মানুষগুলোকে আজকে ভয়, আচ্ছা বলুন তো, 21টা রাজ্যে বিজেপি, কোন রাজ্যে শুধুমাত্র ধর্ম আইডেন্টিফাই করে পাকিস্তান বাংলাদেশে তাড়িয়ে দিয়েছে? আপনারা তো চ্যানেলে ঘুরে বেড়ান। দিল্লি, লুধিয়ানা, কেরল, ইউপি, বিহারে যে মানুষগুলো ধরা পড়ছে, তারা নিজেরা বলছে আমরা বাংলাদেশের নাগরিক, দিনের পর দিন ভারতবর্ষে এসেছি পশ্চিমবঙ্গ থেকে কাগজ নিয়ে। আপনি চান ডকুমেন্টস? আমি আপনাকে 100 ডকুমেন্টস দেখাতে পারি, আপনি দেখাতে পারি আজকে কালকে ডকুমেন্টস। আমি একদম পুরনো ডকুমেন্টস দেখাচ্ছি না, আর স্মৃতিমন্থন করতে হবে না। 35 বছর ধরে ভারতে, 35 বছর ধরে ভারতে খবর বেরিয়েছে, 35 বছর ধরে ভারতে দুই সংখ্যালঘু দম্পতি সবল তো বিয়েতে আছে, কেউ টিকিটা ছুঁতে পারেনি। তার ভদ্রমহিলা পাসপোর্ট করতে গিয়েই খপ্পরে পড়ল, কারণ ভারত সরকারের এখন অ্যাটিটিউড পাল্টানোতে তাদের গোয়েন্দা বিভাগ অ্যাক্টিভ হয়ে দাঁড়িয়েছে। আগে সরকারগুলো এই অনুপ্রবেশকারীদের দুধে ভাতে রাখতো ভোটের জন্য বেআইনিভাবে। আজকে আপনি ভাবুন, কিছুদিন আগে কালীগঞ্জে ভোটটা হলো, কালীগঞ্জের ভোটের আগে ভোটার লিস্ট সংশোধন করতে গিয়ে 6000 ভোটার কার্ড কাটা হয়েছে। তাহলে 294টা সিটে 6000 যদি একটাতে হয়, 294টা বিধানসভায় আমি 6000 করেই ধরে নিলাম বেআইনি ভোটার আছে।
27 থেকে 30 লক্ষ ভোটার হবে। তাহলে আপনি আমাকে প্রশ্ন করুন, এই অবৈধ ভোটাররা সরকার গঠনে মুখ্য ভূমিকা নিচ্ছে, কারণ বিরোধী ভোট এবং শাসক দলের ভোটের ডিফারেন্সটাই তো 40 লাখের কাছাকাছি। এবং ফলে যারা হচ্ছে আপনার আমার চাকরি, খাদ্য, বাসস্থানের উপর এটা থাবা বসাচ্ছে।
স্যার, আমি বলবো আপনি ঠিক যেমনটা এই আমরা অনুপ্রবেশের উপরে নজর দিচ্ছি, আমি বলবো রাজ্যের বিরোধী দলনেতা suvenduadhikari যেদিনকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাঙালি অস্মিতার লড়াইয়ে একদম কলেজ স্কোয়ার থেকে ধর্মতলা অবধি মিছিল করলেন, ঠিক সেই সময় রাজ্যের বিরোধী দলনেতা suvenduadhikari তিনি ইলেকশন কমিশনের অফিসে চিফ ইলেকশন অফিসারের সাথে দেখা করলেন এই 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 ভোটের তালিকা সংশোধন করার জন্য। এর আগে আরিজ আফতাব চিফ ইলেকশন অফিসারের সঙ্গে রাজ্য সরকার যে আতাতের কথা এসেছিল, এইবার শুভেন্দু অধিকারীর এই যে নির্বাচন কমিশনে এই ইলেকশন কমিশনের অফিসে যাওয়া, সেটা কতটা কার্যকরী হবে বলে আপনি?
দেখুন, পশ্চিমবঙ্গে নির্বাচনী তালিকার সংস্করণ না করলে, অর্থাৎ এই বেআইনি ভোটাররা দিনের পর দিন বসে থেকে যেভাবে বাংলাকে তছনছ করছে, এবং এখন তো বিভিন্ন প্রান্তে এদের হাত পৌঁছে গেছে, তাহলে যেটা হবে পলিটিক্যাল বা অন্য সমস্যাগুলোর চাইতেও বড়, যেটা আপনি বুঝতে পারছেন না, যে আমি এর আগেও বিভিন্ন চ্যানেলে বলেছি, বাঙালি শ্রেণী শত্রুর পরিণত হবে। বাংলাভাষী আমি তো আজকে অন্য রাজ্যে যেতে ভয় পাচ্ছি। দেখুন, আমাদের মতো অধ্যাপকরাই তো ম্যাক্সিমাম বিভিন্ন রাজ্যে গিয়ে সেমিনার করে, টক্স করে, বিভিন্ন জায়গায় পেপার প্রেজেন্ট করে, আমরা যেতে ভয় পাচ্ছি। কারণ মমতা ব্যানার্জি এমন একটা বাইনারি সেট আপ করেছে যে ভিন্ন রাজ্যের মানুষ বাঙালি বাংলা ভাষায় কথা বললেই সিঁদুরের মেঘ দেখছে। এটাও কি দু নম্বরই কাগজ নিয়ে আসেনি তো? কারণ এ রাজ্যে প্রচুর ভুয়ো বাংলাদেশি যারা অধ্যাপক হয়ে বসে আছে। আমি আপনাকে তো একটা উদাহরণ আপনার চ্যানেলে দিয়েছিলাম, নর্থ বেঙ্গল ইউনিভার্সিটিতে বাংলাদেশ থেকে পড়তে স্টুডেন্ট ভিসায় আসা ভৌমিক, সে হঠাৎ করে স্টুডেন্ট ভিসা ফিজা এক্সপায়ার করে যাওয়ার পরে সে অধ্যাপক হয়ে বসে পড়ল, শান ভৌমিক। আমি আপনাকে বলে দেখিয়েছিলাম আপনাদের চ্যানেলে। ফলে বাইরের রাজ্য আজকে সোশ্যাল নেটওয়ার্কের যুগে আগুনের মতো ছড়িয়ে যাচ্ছে এইসব খবর। তারা ভাবছে এই ঝন্টুবাবু ওয়েস্ট বেঙ্গল থেকে এসে বাংলায় কথা বলে, এও নিশ্চয়ই বাংলাদেশি। আগে যে বাঙালি বাইরে গেলে বলতো রবীন্দ্রনাথ ঠাকুরের দেশ থেকে, বঙ্কিমের দেশ থেকে এসছে, কারণ ভারতবর্ষের জাতীয় সঙ্গীত, জাতীয় শস্য দুটোই বাংলার গাওয়া হয়, বাঙালির রচনা। আজকে বাংলাদেশ পশ্চিমবঙ্গ থেকে গেলে ওয়েলকামটা হয় এইভাবে, আপনি সাতরাদি বা আসফাকুল্লা বাংলা টিমের বাংলাদেশি জঙ্গি নয় তো, পশ্চিমবঙ্গে আশ্রয় নিয়ে অরিজিনাল ভোটার কার্ড ফার্ড তৃণমূল নেতাদের দিয়ে বানিয়ে এ রাজ্যে আসেননি তো বোম ফাটাতে?
আজকের দিকে রবীন্দ্রনাথ ঠাকুর বেঁচে থাকলে হয়তো এসব রাজ্যে রবীন্দ্রনাথ ঠাকুরকে জঙ্গি তকমা জুটত, বড় বড় দাড়ি তো ছিলই তার।
শমীক ভট্টাচার্য, আপনি বললেন শমীক ভট্টাচার্যকে এই যে ক্ষমতা দেওয়া, শমীক ভট্টাচার্যের হাত ধরে কি কোথাও গিয়ে জয় পাবে বাংলায়? সাংগঠনিক জয় কি হবে? আর এবং এই যে আসন্ন নির্বাচন, সেই নির্বাচনে জয় পাবে বিজেপি?
দেখুন, একটা টপ প্রশ্ন করেছেন। দেখুন, এই মুহূর্তে শমীকবাবু একটা ক্রান্তিকালে এসছেন, যখন দিলীপবাবু অস্তমিত, সেই জায়গায় গিয়ে হাতে মাত্র 8 থেকে 9 মাস, অলমোস্ট 50,000-এর কাছে, 80,000-এর কাছাকাছি বুথে সক্রিয় কর্মীর যথেষ্ট অভাব। মূলত রাজ্য বিজেপির এই মুহূর্তে কেন্দ্রীয় এজেন্সিগুলোকে সাজানো ডালি এবং হাইকোর্টের অর্ডারগুলোকে শক্তিশালী করে নিয়ে এগোনো ছাড়া কার্যত এই মুহূর্তে সংগঠনের কিছুই প্রায় নেই। সেই জায়গায় শমীকবাবু যে একটা টপ চ্যালেঞ্জের জায়গায় এগোচ্ছেন এবং সেটায় উনি কতটা সাফল্য পাবেন না পাবেন সেটা তো নির্ভর করবে জনভিত্তি গড়ে তুলে মুভমেন্ট করা এবং ছোট ছোট সাংগঠনিক স্তরের রদবদল এবং মানুষের মধ্যে ফেদ তৈরি করা। একটা ঐতিহাসিক পদক্ষেপ অন্তত শমীকবাবুর নেতৃত্বে বঙ্গ বিজেপি করতে পেরেছে। রাজন্যাকে তারা দলে নেয়নি এবং তার হাজবেন্ড, যার নামে সিরিয়াস প্রতীক সম্ভবত, যার নামে প্রান্তিক, যার সিরিয়াস জিটিএ দুর্নীতির মামলা চলছে যার নামে। আমি এখানেই গিয়ে মনে করছি যে রাজ্য বিজেপি 21-এর রিপিটেশন করবে না। ফলে
জয়ের খুঁটি কি পোতা হলো শমীক ভট্টাচার্যের হাত ধরে?
আমার মনে হয় একটা সাফল্য অন্তত তিনি আনতে পারবেন, কারণ তার কিন্তু চলন বলন আটপড়ে বাঙালিয়ানায় শুধু আবিষ্ট নয়, তিনি রাজ্যটাকে বোঝেন, রাজ্যের সোদা মাটির গন্ধটা বোঝেন।
রাজ্যের মুখ্যমন্ত্রী হিসেবে কাকে এগিয়ে রাখবেন, মমতা বন্দ্যোপাধ্যায় কি বুদ্ধদেব ভট্টাচার্য? অনুরূপভাবে আমি আরেকটা প্রশ্ন করবো অন কন্ট্রারি, যে বিরোধী নেতা হিসেবে মমতা বন্দ্যোপাধ্যায় না শুভেন্দু বাবু, কাকে এগিয়ে রাখবেন?
দেখুন, প্রথম প্রশ্নটা, বুদ্ধবাবু মার্জিত, ভদ্র, সৃজনশীল মানুষ, আমি তার সাথে মমতা ব্যানার্জির তুল্যমূল্যটা করব না, এটা একটা সিলি প্রশ্ন হবে। মমতা স্টেচারের একটা দিক, মমতা লিডার বেস পার্টির নেত্রী, উগ্র রাজনীতি করেন, রাজনীতি করতে গিয়ে কোন নিচে নামতে পারেন তার উদাহরণ বাংলার মানুষ সব জানে। বুদ্ধবাবুর একটা লিমিটেশন ছিল। বুদ্ধবাবু সুকান্তর ভাইপো শুধু নন, বুদ্ধবাবু ছিলেন রুচিশীল নন্দন ঘেঁষা এমন একজন মুখ্যমন্ত্রী যার পড়াশোনাটাও তার মুখ্যমন্ত্রীত্বের প্যারালাল একটা জায়গা তৈরি করেছিল। আর মমতা ব্যানার্জি সম্পর্কে বলি, মমতা ব্যানার্জির রাজনৈতিক দর্শনটাই তাই যে এখানে যতটাই তার কথা, আমি তাকে খুব রেসপেক্ট করি, আমারও তো মুখ্যমন্ত্রী, যতটা বখাটেদের নিয়ে, যতটা অশিক্ষা কুশিক্ষার চাষ করে দলটাকে উগ্র রাজনীতির ফ্রেমওয়ার্কে তিনি জন জন মোহিনী সমস্ত প্রস্তাবনা মাধ্যমে টিকিয়ে রাখতে পারেন। বুদ্ধবাবু বা তার দলের তো সেই জায়গাটা ছিল না। অর্থাৎ দুটো প্যারালাল পার্ট, দুটোর মিল বা তার তুল্যমূল্য করা যায় না। তথাপি আমি যেহেতু অরাজনৈতিক লোক, আমি বিশ্বাস করি দুজনই স্বফিল্ডে বাংলায়, ঠিক আছে,
বিরোধী হিসেবে কাকে এগিয়ে রাখবেন, মমতা বন্দ্যোপাধ্যায় কি শুভেন্দু অধিকারী?
ডেফিনেটলি মমতা ব্যানার্জি। মমতা ব্যানার্জি শাসক নয়, শাসক হিসেবে তিনি ব্যর্থ। আপনি বলছেন, আমি বলেই দিলাম, মমতা ব্যানার্জি বিরোধী হিসেবে খুব সফল। চেয়ার ভাঙ্গা, বিধানসভা ভাঙ্গা, শুভেন্দু এটা করতে পারবে না, দায়িত্ব নিয়ে বলছি, শুভেন্দু এটা পারবে না। এই যে ভয়ানক ধ্বংসাত্মক আন্দোলন, এক্সপ্রেস হাইওয়ের উপর 26 দিন বসে পড়লেন একজন বিরোধী নেত্রী, যাও উন্নয়ন চুলোয় যাক, এটা কি শুভেন্দু পারবে? পারবে? আজকে কামদুনি, আজকে আরজিকর, আজকে কালীগঞ্জ, এগুলো যদি মমতা ব্যানার্জি বিরোধী থাকাকালীন হতো, আপনি আমি এখানে বসে কথা বলতে পারতাম না। আজকে পশ্চিমবঙ্গ হয়ে যেত সিরিয়া বা প্যালেস্টাইন, মমতা করে দিতেন।